তো এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমাদের এই যে লাগেজগুলো এখন তোলা হচ্ছে এখানে।
बहुत अच्छा लगे, सोच समझ चला है।
नहीं, ये ठंडा का मौसम इसीलिए दो हो गया, नहीं तो एक ही होता है।
এই যে লাগেজগুলো তোলা হচ্ছে, চলো।
সে ব্যাগ দিয়ে দাও।
কি গো?
सिर्फ यही यही बैठने का और क्या?
हो गया। उधर से खोलने का है।
हाँ, बस।
यहाँ पे रख लीजिएगा, ठीक है?
ओके ओके। बापी बापी से पैसा ढुक, से पैसा ढुका।
अंदर में डालिए कि पानी वानी निकलना उकलना पड़ेगा।
हाँ हाँ हाँ, ठीक है। अच्छा, क्या बोल रहा हूँ?
চলে যাও, তুমি ঢুকো, আমি জানলে।
आप लोग सब इसमें बैठिए।
चल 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 चल।
আমি পাশে বসবো, তুমি ঢুকে যাও। কেন বাবা? না, এই
আরামসে হবে, আরামসে।
वो तो बड़ी महंगी करे हम ये कहना देखे हम लोग एकदम शुरू से लेके ये आवत नहीं, बैठत नहीं, खाता नहीं, जाता नहीं। 3 दिन बैठल बनी खाना के आ 3 दिन के नहीं के 300 रुपये के 900।
তাকে একটু উঠাও কোলে, তারপরে আবার নিয়ে নেবে।
300 रुपये डेली के खाना।
অ্যাডজাস্ট হয়ে যাবে, আগে পিছে অ্যাডজাস্ট হয়ে যাবে। আগে একে উঠাও একটু।
ও আমি কোলে নেবো বলছিলাম, ও হাত
আরে তুমি উঠে পড়ো, তাকে উঠাও, তাকে উঠাও। হ্যাঁ, এবার তুমি সরে বসো। দিয়া লাগা দো, লাগা দো।
তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় ঘুরতে এসেছি। তো আমরা এই যে দেখো শিলিগুড়ি জংশন, এখানে শিলিগুড়িতে নেমেছি বাস থেকে। শিলিগুড়ি মানে কলকাতা থেকে শিলিগুড়ি যে বাসগুলো আসে, গত ভিডিওতে তোমরা দেখেছো। তো সকাল পুরো 7:15-তে আমরা এখানে ল্যান্ড করেছি, মানে নেমেছি বাস থেকে। তো এখানে একটা গাড়ি বুক করা হলো, এখান থেকে সোজা যাব সিকিম গ্যাংটক। তো সেখানে দুদিন থাকবো, সেখান থেকে আবার আসবো দার্জিলিং, দার্জিলিংয়ে দুদিন থেকে তারপর বাড়ি আসবো। 4-5 দিনের আমাদের প্রোগ্রাম। তো এটাই হচ্ছে আমাদের ট্যুরের প্যাকেজ। তো আমরা কিন্তু কোনো মানে ট্রাভেলারের সঙ্গে কিন্তু মানে ওদের সঙ্গে ট্রাভেলার কারো কোনো এজেন্টের সঙ্গে কিন্তু যোগাযোগ করে যাচ্ছি না, আমরা নিজে থেকেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। মানে আমার শুভ সব কিছুই ব্যবস্থা করেছে, সব কিছুই। সব কিছু বলতে মানে কোন দিন কোন জায়গায় যাওয়া হবে, কি কি দেখা হবে, গাড়ি ঠিক করা, তারপর হোটেল অনলাইনে বুক করা, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট কিন্তু বাপিদা আর শুভ দুজনে মিলে বসে ঠিক করেছে যে কোন দিন কোন জায়গাটা ঘুরে দেখা হবে এবং কোথায় খাওয়া হবে, কোথায় থাকা হবে, সব কিছু। তো তোমরা সব কিছু একে একে জানতে পারবে, কোথায় থাকছি, কোথায় খাচ্ছি, কী ব্যাপার, সব কিছুই তোমরা কিন্তু পরপর ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
এই টেস্ট কেমন রোজ? এদিকে তাকিয়ে বলো, ভালো? আচ্ছা। তো প্রথমে তো মোমো নিয়েছিলাম, কিন্তু মোমোর জায়গায় এসে ফার্স্ট এক্সপিরিয়েন্সটাই খারাপ হয়ে গেল, কারণ মোমোটা ঠিক ভালো লাগেনি আমাদের, ঠিক মতন হয়নি, ভালো হয়নি, মানে কাঁচা কাঁচা মতন লাগছে ভিতরটা, ভালো করে স্টিম হয়নি আর কি। তো যে কারণে এই যে দেখো আবার পুরি নেওয়া হলো, পুরি নিয়েছি, ওই মোমো খাইনি, এই যে সব এতটাই খারাপ লাগছে, ভালো লাগেনি তাই খাইনি। তো যে কারণে আমরা সবাই আবার টক টক লাগছিল। তো যাই হোক, সব জায়গায় যে এরকম খারাপ হবে তা তো নয়, কিন্তু আমাদের সাথে এটা হয়ে গেল, কি আর করার আছে। তো এখন আমরা এই পুরিটা খাবো। তো ঠিক আছে, চলো তোমাদেরকে জানালাম।
দার্জিলিংয়ের একটা জিনিস খুব ভালো লাগে, কি বলতো? পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তা, পরপর নিচু থেকে উপরের দিকে ওঠা। তো আমরা দার্জিলিংয়ের গা বেয়েই কিন্তু চলে যাচ্ছি সিকিম গ্যাংটক। তো যাই হোক, এই যে পাহাড়ি রাস্তা, এই যে আঁকাবাঁকা রাস্তা, জঙ্গলের মধ্য দিয়ে যে রাস্তা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর সাথে দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড় দেখতে দেখতে যাচ্ছি, এতটা ভালো লাগছে কি বলবো। গরম থেকে এসছি, মানে আমাদের ওইদিকে তো ভীষণ গরম, আর এখানে কিন্তু ঠান্ডা। তো এখন সেরকম ঠান্ডা পাচ্ছি না, হালকা হালকা ঠান্ডা পাচ্ছি, কিন্তু এই যে ঠান্ডাটা না খুব আরামদায়ক লাগছে, মানে খুব ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, সিকিম গ্যাংটকে যখন যাব তখন তো ভীষণ ঠান্ডা, বাট এখন যে এই যে যাওয়ার পথে যেই রাস্তাটা, মানে দার্জিলিংয়ের ধার দিয়ে যাচ্ছি, তো এই যে রাস্তাটা, এখানে কিন্তু অতটা বেশি ঠান্ডা নেই। আর কাঁচ আমাদের হালকা করে খোলা আছে, গাড়ির কাঁচ, কারণ মানে ভেন্টিলেশনের একটা প্রয়োজন থাকে। তো সেই সঙ্গে বাইরের একটা ফুরফুরে হাওয়াও একটু গায়ে মাখতে ইচ্ছে করছে, পাহাড়ি হাওয়া বলে কথা। তো ফার্স্ট এক্সপ্রেশন, মানে আমি তো কখনো এর আগে পাহাড়ে আসিনি, শুভও আসেনি, আমিও আসিনি, আর মেয়েও তো আসেনি। তো যাই হোক, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। একটা দারুণ একটা মিউজিক বাজছে আমাদের গাড়ির মধ্যে, শুভ চালিয়েছে। তো এই মিউজিক শুনতে শুনতে আমরা পাহাড়ের গা বেয়ে কিন্তু পরপর উপরের দিকে উঠে যাচ্ছি। কি ভীষণ ভালো লাগছে কি বলবো। তো তোমরা কারা কারা এই ব্যাপারটা খুব এনজয় করো এবং এনজয় করেছো অলরেডি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখতে থাকো।
উপরে কত বড় একটা মন্দির আছে দেখো।
তুমি তোমারটা কি এটা?
ওটা জোকার এমডি করছে।
তো দেখো বন্ধুরা কতটা উঁচুতে আমরা উঠে এসেছি, আর এই ঘরগুলো দেখো কতটা নিচে, কতটা ছোট ছোট লাগছে ঘরগুলো, আর পুরো মেঘ, মেঘে একদম পাহাড় গোটা ঢেকে গেছে।
মেঘ যেন কাছে,
মেঘের কাছাকাছি চলে যাচ্ছি, মেঘ নিচে মনে হচ্ছে।
হ্যাঁ
দেখো ওই দিকটা দেখো কতটা উঁচুতে চলে এসেছি আমরা। এই কেমন ফিলিং লাগছে বলো, কেমন লাগছে? দারুণ দারুণ। এই আশিতা কেমন লাগছে?
আরে সেটা বলে দে
শুধু দেখলে হবে, বলতে হবে তো কেমন লাগছে?
কেমন লেগেছে বলো।
খুব।
ওই যে নিচে একটা গাড়ি আসছে, ওইগুলো পেরিয়ে আমরা, ওই যে নিচে একটা গাড়ি আসছে, ওই যে গাড়িগুলো আসছে নিচে।
খুব সুন্দর। তোমার? আমারও ভালো। হ্যাঁ এ বাবা কত নিচে দেখো।
আরে দেখতে পাচ্ছ না, সে নিচে নিচে,
কই?
না
আরো নিচে, আর একটা গাড়ি আসছে।
হ্যাঁ দেখতে পেয়েছি সাদা রঙ।
হ্যাঁ সাদা রঙেরটা, ওইগুলো দিয়েই আমরা এলাম।
এ বাবা কিছুই দেখা যাচ্ছে না গো,
আর তাকিবানি কিছুই দেখা না, কিছুই না, সাদা।
এই পাশে দেখো ভিউটা, এই পাশে
ওয়াও, মেঘ নিচে, মেঘ নিচে, মেঘ নিচে,
মেঘ নিচে আমরা উপরে, আমরা উপরে,
মেঘ অনেক নিচে আমাদের, নিচে নয় অনেক নিচে।
ওই তো মেঘ নিচে।
নিচে মানে অনেক নিচে,
আমরা আরো ওইখানে যাবো।
আমরা মেঘের উপরে,
আমরা একদম উপরে।
এই তুমি যে একটু আগে বলছিলে ওই উপরে যাবো, অনিল যে বলছিলে এইটা এইটা সেটা, ওই নিচ থেকে বলছিলে নি যে হাই ওয়া উপরে, এইটা এইটা ওইটা উপরে।
ইয়ে হ্যাঁ হ্যাঁ ওই তো, এটাই একদম মনে হয় উঁচু। হ্যাঁ এটাই একদম উঁচু,
একদম উপরে চূড়াতে চলে এসেছি।
এটাই একদম উঁচুতে চলে এসেছি বাবা। এই যে
আমি এরকম
দেখেছিস পাপা, দেখেছিস কিন্তু তোর মনে নেই। বাবা
এই যে
ওয়াও।
হ্যাঁ এটা তোর ছেলেও ভালো হলো।
বাবা সেদিকে না যেন।
তো টাইম তো হয়ে গেছে, লাঞ্চ করতে হবে। এখন বাজে দুপুর 1:30। তো সিকিম গ্যাংটক যাওয়ার পথে এখানে একটা রেস্টুরেন্টে আমরা থেমেছি লাঞ্চ করার জন্য। এই যে দেখো আইটেমগুলো, এই যে ডাল, সবজি, মাটন, চিকেন সব রকম রয়েছে। তো তাড়াতাড়ি খেয়ে আবার গাড়িতে বসতে হবে, কারণ আমাদের নির্দিষ্ট হোটেলে পৌঁছতে হবে, যেটা অনলাইন থেকে আগে থেকে বুক করে আছে, মানে অনলাইনে আগে থেকে বুক করে রেখেছে শুভ। তো সেখানে
তো অবশেষে আমরা কিন্তু সিকিম পৌঁছে গেছি এই 5:30, 5:45টার দিকে, 5:45টার দিকে সিকিমে পৌঁছেছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমাদের রাস্তার মাঝখানে একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে এই যে বাপিদা, তার ছেলে হঠাৎ করে বমি করতে শুরু করে। তো যে কারণে জামা কাপড়ে বমি করে দেয়, ওখানে চেঞ্জ ফেঞ্জের একটা ব্যাপার আছে, তো যে কারণে একটু লেট হয়ে গেছে। তো এসে একটু ফ্রেশ হয়ে
ড্রেস চেঞ্জ করে, কারণ কাল থেকে ওই একটা ড্রেসই আমি পরে আছি। তো মেয়েকে ড্রেস চেঞ্জ করিয়ে আমি নিজে একটু ফ্রেশ হয়ে তো তোমাদের সামনে এলাম যে না তোমাদেরকে বলে দিই যে চলে এসেছি রুমে। আর এই যে আমাদের রুম, রুম ট্যুর আর কি দেবো বলো, কিছু দেওয়ার কিছু নেই। আর একটা কথা, এখানে কিন্তু এই যে দেখো সবার এখানে বসে আড্ডা দেওয়ার জন্য একটা পজিশান রয়েছে এখানে, খুব সুন্দর। আর এই রুমটাতে আছে বাপিদার ফ্যামিলি। কি করছো?
পায়ের উপরে বসেছি।
এই যে,
I am a cutie girl.
হ্যাঁ, cutie girl, no you are not cute.
এটা পড়ে নাও। একটা ছবি একটা দিত,
কি আছে দেখতে পাচ্ছি না, আর পড়ে যাবে। মোর কিট
কিট একটা সবজি দিত, টমেটো টমেটো।
কিডস, ওকে। আর আমাদের রুম হচ্ছে এটা।
ননস্টপ দেন, এবারে বিস্তারটা দেখুন। এখানে ও আর ই ফেয়ার লাইন চেঞ্জ হয়ে গেছে।
তো আমরা থার্ড ফ্লোরে আছি, কিন্তু একটা দুর্ভাগ্যের কথা, এখানে কিন্তু লিফটের ব্যবস্থা নেই। তো যে কারণে সিঁড়ি বেয়ে আমাদের উঠতে হয়েছে, আর নামতেও হবে সিঁড়ি বেয়ে। তো ঠিক আছে, এখানে ভীষণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
না, এখানে ও ফেয়ার চলছে, ও ফেয়ার চলছে, অফ ফেয়ার
সোয়েটার পরিনি, সোয়েটার পরতে হবে, মেয়েকে তো পরিয়ে দিয়েছি, সোয়েটারটা পরবো।
ও ফেয়ার চলে আমি বলেছি আপনাকে ও আর ই
একটু জাস্ট রেস্ট নিয়ে একটু বেরোবো, একটু নিচের দিকে যাব, বেরোবো।
এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস
তো কাল থেকে সেই গাড়ি জার্নি করেই আসছি, আর ভালো লাগছে না।
I ফেয়ারটা
হ্যাঁ, লম্বা একটা ঘুম দিতে হবে, কারণ ঘুমটা শরীরের পক্ষে খুবই জরুরি। ঘুম যদি ঠিকঠাক না হয় শরীরও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে না, আর ঘুরতে যাওয়া তো কোন ছাড়, ঘোরাঘুরিও তখন আর ভালো লাগে না। তো খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে, তাই নিচের দিকেও যাবো, মানে নিচে এই মার্কেটের দিকে, মার্কেট কি আছে জানি না, বাট নিচে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো, যা কিছুই আমি দেখবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রচুর কনকনে ঠান্ডা, কি বলবো তোমাদের, ভীষণ ঠান্ডা। আমার হাত টাতগুলো পুরো একদম জমে গেছে, একদম জমে গেছে। বাট এখন হাত মোজা পরবো না, একটু নিচে যাব, কিছু খাবো, খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে চলে আসবো। মানে রাত্রের ডিনারটা নিয়েই চলে আসবো রুমে বসে। এখানে যে তোমাদেরকে তো দেখালাম ওই পজিশানটা আছে, ওইখানে বসে খাওয়া দাওয়া করা যাবে। তো সবাই আমরা রেডি হয়ে গেছি।
ये देखिए देखिए, मैं भी इस लाइन में हूँ।
এই যে দেখো এরাও রেডি,
मैं वो ड्राइवर को बोला था कि एक भी गाड़ी हमारा आगे पीछे नहीं आया, गंगटोक से जो भी गाड़ी आया।
রেডি রেডি,
अरे मैं मॉर्निंग से मेरा पास मतलब सस्पेक्ट लग रहा है कि आप लोग सही नहीं बोलते।
এই রেডি, রাখো রাখো রাখো, চলে আসো চলে আসো চলে আসো, রোজ চলে আসো।
লাল টুপি তোর ব্যাগে আছে,
তো সবাই রেডি হয়ে গেছে, বাট শুভ কাজ নিয়ে ব্যস্ত, মানে ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। ও রেডি হয়ে গেছে, বাট কিছু কিছু জিনিস ও নেওয়া এখনো বাকি রয়েছে। হ্যাঁ বলো। নেমে যাচ্ছি নিচের দিকে, ওঠার সময়ই কষ্টটা লাগবে বেশ। এই যে দেখো নিচের দিকে তাকাও, এই যে নেমে নেমে চলে যাচ্ছি, ছুটে ছুটে চলে যাচ্ছি আমরা। আমাদেরকে শরীরকে বয়ে নিয়ে যেতে হচ্ছে না, শরীর অটোমেটিকই চলে যাচ্ছে নিচের দিকে, কিন্তু ওঠার সময় কষ্টটা লাগবে, বড্ড বড্ড কষ্ট। আর এইখানে একটা কিছু
এইদিকে আসো।
তো এই মুহূর্তে এই গ্যাংটকে যে আমরা আছি, তো গ্যাংটকের তাপমাত্রা আছে 17 ডিগ্রি সেলসিয়াস।
এই তো গ্যাংটক 17।
তাহলে কতটা ঠান্ডা তোমরা ভাবো।
কোন ব্যাগ তোমার তো আছে।
কি নেবে বলছে?
আর এখানে কি নেবে না তোমার টাকা দিতে হবে।
আর সাইড হ, সাইড হ, সাইড সাইড। কি? আরে যেটা নেবে সেটা ঠিক নেবে, দাঁড়াও এখন সময় আছে, অনেকদিন আছো। ওই তো এখানে একটা কি, এই সাইড হ।
उसको बोला I don't have. হ্যাঁ।
আরে ও মার্কেটে আমি আসছিলি তো, মনে পড়ছে আমার।
হ্যাঁ।
আরে আমি গোটে জ্যাকেট কিনে লেছি জানো তো,
এইখানে তো তুমি জ্যাকেট নিয়ে নিলে নাকি?
এই মার্কেটে আমি সামনে কিনছিলাম।
এখানে একটা ছবি তুলি আসো, বন্ধ করো।
তাহলে গ্যাংটকের মেন মার্কেট ওটা, এই মার্কেটে আমি আসছি।
এখানে
আগে যে এটা জ্যাকেট এটা।
ছবি তুলবে এইটার সাথে।
তো সবারই হালকা খিদে পেয়ে গেছে, সেই কারণে 2 প্লেট চিকেন ফ্রাইড মোমো নিয়ে নিয়েছি। তো ফার্স্ট দিন পাহাড়ে এসে মোমো খাওয়ার খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়েছিল। তো যাই হোক, এখানকার মোমোটা কিন্তু খুবই ভালো খেলাম। তো চিকেন ফ্রাইড মোমো 2 প্লেট নেওয়া হয়েছিল, তো খুবই টেস্টি। এবং এমনি মোমো খাওয়া হয়েছে, সেটা পরের দিন খাওয়া হয়েছে, তো সেটাও কিন্তু খুব টেস্টি ছিল। তো মোমোর জায়গায় এসছি, মোমো খারাপ হবে এটা দুর্ভাগ্যবশত হয়ে গেছিলো আমাদের সঙ্গে, বাট সব জায়গায় তো এরকমটা নয়। তো এখানকার মোমোটা কিন্তু খুবই ভালো, খেতে খুবই সবার ভালো লেগেছে।
কি খাচ্ছ মনো?
হয়তো
হটডগ। তো আমার মেয়ে এই যে দেখো চিকেন হটডগ নিয়েছে। তো মেয়ে বললো যে চিকেন হটডগ খাবে, আর আমি নিয়েছি একটা এই যে চিকেন রোল। তো এটাই রাতের dinner.
chicken egg Roll.
হ্যাঁ, তো এটাই আজকে আমি রাতের ডিনার করে নেবো। আর আমি ভাত রুটি এগুলো কিছু খাচ্ছি না, কারণ তখন ওই যে মোমো খেয়েছিলাম, তাই আর কিছু খেতে সেরকম ইচ্ছে করছে না, তাই আমি এটাই নিয়েছি। আর আমার মেয়ে এটাই নিয়েছে।
তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকাল থেকে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে যাব সাইট সিন দেখতে, তো অবশ্যই কালকের ভিডিওটা কিন্তু তোমরা মিস করো না, কারণ আমি যা দেখবো তোমাদের সাথেও সেগুলোই শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো এখনকার মতো টাটা।